আমাদের মূলত তিনটি দাবি। ওবিসির অজুহাত থেকে দীর্ঘদিন ধরে আমাদের পরীক্ষা আটকে রাখা হয়েছে। মহামান্য কলকাতা হাইকোর্টের।
Welcome to GK study channel. GK study চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমরা সরাসরি চলে আসলাম শিয়ালদা স্টেশন চত্বরে। একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে মহামিছিল ও অবস্থানের কর্মসূচি ডাক দিয়েছিলেন পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীরা। বিপুল সংখ্যক ছাত্রছাত্রীরা এখানে কিন্তু জমায়েত হয়েছে। এইখান থেকে কিন্তু র্যালি শুরু হবে এবং ধর্মতলায় গিয়ে কিন্তু র্যালিটা শেষ হবে। তো স্টুডেন্টদের কি কি দাবি দেওয়া থাকছে সেটা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।
আরে বেকারদের চাকরি গেল, সিভিক কবে পুলিশ হলো, মুখ্যমন্ত্রী জবাব চাই।
এইবার যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে 11,749 জন ছেলে ও মেয়ে নেওয়া হচ্ছে, এই পদে কিন্তু বিপুল সংখ্যক সিট রিজার্ভ করা হয়েছে। তো যেমন সিভিক ভলেন্টিয়ারদের জন্য, এনভিএফদের জন্য এবং হোমগার্ডদের জন্য কিন্তু সিট রিজার্ভ করা হয়েছে। তো ছাত্রছাত্রীদের কিন্তু মূল বক্তব্য থাকছে এই রিজার্ভ কোটা কিন্তু প্রত্যাহার করতে হবে।
ওবিসি বাহানা বন্ধ করো, পিআরবি তুমি নিয়োগ করো। ওবিসি বাহানা বন্ধ করো, পিআরবি তুমি নিয়োগ করো।
চাকরি প্রার্থীদের মূল স্লোগান থাকছে ওবিসি বাহানা বন্ধ করো, পিআরবি তুমি নিয়োগ করো।
আছে পুজো চাই, এই বছরে নিয়োগ চাই। পুজো আছে পুজো চাই, এই বছরে নিয়োগ চাই। পুজো আছে এই বছরে, পুজো চাই, নিয়োগ চাই। আরে লড়াই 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 চাই। আরে পাগলকে যেমন দেখছো না,
সামনে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে আসছেন সমস্ত চাকরি প্রার্থীরা মহামিছিল ও অবস্থানের একগুচ্ছ কর্মসূচি দাবি দেওয়া নিয়ে। বিপুল সংখ্যক ছাত্রছাত্রী কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। এখানে কিন্তু বিপুল সংখ্যক ছাত্রছাত্রী অর্থাৎ চাকরি প্রার্থীরা কিন্তু এখানে জমায়েত হয়েছেন এবং বিভিন্ন রকম কিন্তু এখানে স্লোগান দেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এই পিআরবি হায় হায়। বেকারদের সিভিক হবে ভাবছো, এবার পুলিশ হবে। ঠিক ঠিক ধিক্কার, পিআরবিকে ধিক্কার। প্রশ্ন ফাঁস মানছি না, মানবো না। প্রশ্ন ফাঁস মানছি না, মানবো না। ওবিসি বাহানা বন্ধ করো, পিআরবি তুমি নিয়োগ করো।
অনেকটা সময় গড়িয়ে গেল ওবিসি কেস সংক্রান্ত বিষয় নিয়ে এখনও পর্যন্ত কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কবে পরীক্ষা হবে, কবে অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেই সমস্ত তথ্য কিন্তু এখনও পর্যন্ত জানানো হয়নি।
183 নম্বর পাতায় মহামান্য কলকাতা হাইকোর্ট বলেছে, মে মাসের আগে যে সমস্ত রিক্রুটমেন্টের নোটিফিকেশন বেরিয়ে গেছে, সমস্ত কিছুই অনগোয়িং, সেই সমস্ত অনগোয়িং রিক্রুটমেন্ট আটকে রাখা যাবে না। তারপরেও দীর্ঘদিন ধরে পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড ইচ্ছাকৃতভাবে পুলিশের পরীক্ষা আটকে রেখেছে। একই রাজ্যে পাবলিক সার্ভিস কমিশন। আর এই যে সামনে মেয়েদের ব্যানারের আগে কেউ আসবে না, যে সমস্ত ইউটিউবাররা রয়েছে, শিক্ষকরা রয়েছে, প্রত্যেককেই বলছি সামনে মেয়েদের এই ব্যানারের সামনে আসবেন না, তাহলে কিন্তু খুবই বিশৃঙ্খলা হবে। তাই জন্য বলছি পেছনে যাবেন।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ হাজার হাজার চাকরি প্রার্থীরা কিন্তু এখানে জমায়েত হয়েছে তাদের একগুচ্ছ দাবি দেওয়া নিয়ে।
প্রথম দাবি।
চাকরি প্রার্থীদের মহামিছিল ও অবস্থান কর্মসূচি আন্দোলনের এইটুকু আপডেট কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। Thank you so much.